মেয়েদের সবথেকে সৌন্দর্য এবং নজর কাড়া জিনিস হলো মেয়েদের মাথার চুল। আর সেই চুল যদি হয় ঘন, কালো, লম্বা, সিল্কি, সফট এবং সুন্দর, তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটি হেয়ার প্যাক বানিয়ে দেখাবো যা তোমাদের চুল পড়া তো বন্ধ হবেই, তোমাদের চুল হবে সিল্কি, সফট এবং সুন্দর, একদম স্ট্রেট চুল হয়ে যাবে, একদম সোজা। এতটা তোমাদের এতটা লম্বা চুল হবে যে তোমরা ভাবতেই পারবে না। তার সাথে সাথে তোমাদের মাথায় নতুন চুল গজাতেও সাহায্য করে থাকবে আজকের এই হেয়ার প্যাকটি। আর আজকের এই হেয়ার প্যাকটি বানাতে আমাদের লাগবে শুধুমাত্র একটি পাতা। একটি পাতা দিয়ে তোমাদের চুল এত লম্বা এবং বড় করে নিতে পারবে তোমরা। তো আজকের ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। বড়, লম্বা, ঘন, কালো চুলে আমাদের সকলেরই স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্ন আর কোথায় পূরণ হচ্ছে। এখন আমাদের প্রচুর পরিমাণে চুল ঝরছে, পড়ছে, চুলের আগা ফেটে যাচ্ছে এবং চুল পড়া কিছুতেই ভালো হচ্ছে না। এইসব নিয়ে আমরা প্রচুর টেনশানে থাকি। তো আর কোনো টেনশান নেই। আজকের এই রেমেডি যদি তোমরা ইউজ করে থাকো তাহলে অনেক বেটার রেজাল্ট পাবে, এত বেটার রেজাল্ট পাবে যে তোমরা ভাবতেই পারবে না। তোমাদের চুল গোছে মোটা হবে এবং তোমাদের চুল হবে সিল্কি, সফট এবং যাদের প্রচুর পরিমাণে টাক মাথা হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে, মাথা ফাঁক হয়ে গিয়েছে, তাদেরও চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো আজকে আমাদের রেমেডিটা বানাতে লাগবে পান পাতা। তো দেখতেই পাচ্ছ এখানে পান পাতা নিয়ে নিয়েছি। পান পাতা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী, এতটা উপকারী যে তোমরা ভাবতেও পারবে না। পান পাতার হেয়ার অয়েল কিংবা পান পাতার প্যাক আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে থাকে এবং আমাদের চুল ঝরা পড়া কমাতে সাহায্য। চুলকে দ্রুত লম্বা করার জন্য সঠিক মাত্রায় পুষ্টি প্রদান করা সব থেকে বেশি প্রয়োজন। চুল যদি সঠিক মাত্রায় পুষ্টি না পায় তাহলে চুল আমাদের গ্রো করতে পারে না। তার সাথে সাথে দেখা দেয় চুলের নানা রকমের সমস্যা। তো চুলের সকল সমস্যার সমাধান হলো একটা জিনিস, যেটা হলো পান পাতা। পান পাতা আমাদের শুধু খাবার হজম করতে সাহায্য করে তা নয়, এর বহু গুণ উপাদান এবং বহু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তো এখানে আমি দু থেকে তিনটে পান পাতা নিয়ে নিয়েছি। পান পাতাগুলোকে ভালো করে ফ্রেশ জলে ধুয়ে নেওয়ার পর আমি একটি ছুরির সাহায্যে পাতলা পাতলা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখো আমি যেরকম ভাবে পান পাতাটাকে কেটে নিচ্ছি, তোমাদেরকেও ঠিক সেরকম ভাবে পান পাতাটা কেটে নিতে হবে। আর এই হেয়ার প্যাকটা বানাতে আমাদের আর একটা জিনিস লাগবে, যেটা হলো আদা। আদাতে থাকা জিঞ্জরল নামক প্রপার্টি, যা আমাদের চুল মাথার ত্বককে প্রবাহিত করে, চুলের কোষ উন্নত এবং রেডিক্যালের বিরুদ্ধে কাজ করে থাকে, পাতলা চুলকে ঘন করে এবং চুল পড়া আটকায়। তো এখানে আমি পান পাতা, আর আদাটাকে পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে এখন এক চামচ মতো নারকেলের তেল। নারকেলের তেল এরকমভাবে চুলে ব্যবহার করলে চুল পড়া তো বন্ধ হবে এবং মাথা ভর্তি চুল হয়ে যাবে। এখানে আমি এক চামচ মতো নারকেলের তেল দিয়ে মিশ্রণটিকে ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে লেবু। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের চুল থেকে ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে থাকে এবং আমাদের চুলকে সিল্কি সফট করে তুলতে সাহায্য করে থাকে। তো লেবুটা দেওয়ার পর আবারও ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমাদের হেয়ার প্যাকটা রেডি হয়ে যায়। তো এখন আমি দেখাবো হেয়ার প্যাকটি তোমরা কিভাবে ইউজ করবে। তো দেখো আমি হাতের সাহায্যে মাথার স্ক্যাল্পে যেরকমভাবে লাগিয়ে নিচ্ছি, তোমাদেরকেও ঠিক সেরকমভাবে লাগিয়ে নিতে হবে মাথার স্ক্যাল্পে। এটাকে ভালো করে চুলে লাগিয়ে নেওয়ার পর দু থেকে তিন ঘন্টা মতো রেখে দিতে হবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলার পর চুলে শ্যাম্পু করে নিতে হবে। যেই শ্যাম্পু তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পুই চুলে করে নেবে। মাথা ও চুল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দেখবে তোমাদের চুলের পরিবর্তন। তোমাদের চুল পড়া তো বন্ধ হবেই এবং তোমাদের চুল এত দ্রুত ঘন লম্বা হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। তোমাদের রুক্ষ খুষ্ক চুল এত সুন্দর হয়ে যাবে যে তোমাদের চুল গোছে মোটা হবে আর চুল হবে সিল্কি সফট। তো আজকের ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।